Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের শেয়ার করবো আপনি কীভাবে এই eSIM অ্যাক্টিভ করবেন আইফোনে। ভিউয়ার্স, আমার হাতে যে সিমটা দেখতে পাচ্ছেন এটা একটি টেলিটকের eSIM। আপনাদের আইফোনে কিন্তু ভিউয়ার্স একটি ফিজিক্যাল সিম আছে, একটি eSIM আছে। তো আপনি কীভাবে আপনার এই ই-সিমটা এই আইফোনে অ্যাক্টিভ করবেন? আপনি কিন্তু ভিউয়ার্স একটি সহজে, খুব সহজেই মাত্র 10 সেকেন্ডে ই-সিমটা অ্যাক্টিভ করতে পারেন। তো চলুন বেশ দেখে আপনাকে কীভাবে আপনি এই ই-সিমটা অ্যাক্টিভ করবেন। তো ভিউয়ার্স, আমাদেরকে eSIM অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথমে কী করতে হবে, সিমের মধ্যে একটি এই প্যাকেটের ভিতরে যে ভিউয়ার্স আমাদের যে একটি কিউআর কোড আছে, এই কোডটা কিন্তু ভিউয়ার্স একটি eSIM। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কোড দেওয়া আছে, এই কোডটা কিন্তু ভিউয়ার্স eSIM। তার আগে বলে আপনি ই-সিমটা কোথায় পাবেন। ভিউয়ার্স, আপনাকে eSIM নিতে গেলে অবশ্যই কাস্টমার কেয়ারে যেতে হবে। আপনারা যে কোম্পানি সিম নিতে চাচ্ছেন ঠিক সেই কোম্পানি, বাংলালিংক হলে বাংলালিংকের কাস্টমার কেয়ার, এই airtel হলে airtel এর কাস্টমার কেয়ার, gp হলে জিপির কাস্টমার কেয়ারে যাইতে হবে। আমি যেহেতু টেলিটকের সিম নিয়েছি eSIM, এই যে দেখেন টেলিটকের eSIM, আমাকে টেলিটকের কাস্টমার কেয়ারে যাওয়া লাগছে। আমি সেখানে গিয়ে বলছি ভাই আমার একটি eSIM লাগবে। তো আপনারা চাইলে নতুন একটি eSIM কিনতে পারেন, অথবা আপনার বর্তমান যদি কোনো সিম থেকে থাকে সেই সিমটা যদি ই সিমে কনভার্ট করতে চান তাহলে কিন্তু বেশ আপনাকে কাস্টমারকে যা বলতে হবে, তারা আপনাকে পুরাতন যে নাম্বারটা আছে সেই নাম্বারটা রিপ্লেস করে eSIM করে দেবে। তো আমার যেহেতু ঝামেলা আসছিল এবং আমি যে সিমটি ব্যবহার করি সেই সিমের কিটটা ছিল না, এই জন্য আমি নতুন একটি eSIM কিনেছি। তো কীভাবে অ্যাক্টিভ করব চলুন বেশ আপনাকে দেখায় আপনি কীভাবে আইফোনে এই ই সিমটা অ্যাক্টিভ করবেন। তো বেশ আপনাকে আইফোনে অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথমে আপনার কী করবেন, ফোনের সেটিং অন করবেন। তো বেশ আপনারা আপনাদের আইফোন থেকে সর্বপ্রথমে কী করবেন, সেটিং ওপেন করবেন। তার মানে আমাদের সেটিংটা ওপেন করলাম। তারপর এখান থেকে কলার যে অপশনটা আছে আপনার এটা সিলেক্ট করবেন। তারপর আপনার নিচের দিকে আসবেন, দেখেন বেশ আমার কিন্তু এখানে একটি ফিজিক্যাল সিম আছে, এখানে ফিজিক্যাল সিমের নাম্বারটা দেখাচ্ছে। তো আমি একটি eSIM অ্যাড করতে চাচ্ছি, কীভাবে অ্যাড করব? এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড eSIM, এই যে দেখেন আপনারা এখানে কিন্তু লেখা আছে অ্যাড eSIM, আপনারা এখানে অ্যাডের পরে ট্যাপ করবেন। তারপর কিছুক্ষণ লোডিং নেবে। এখানে আরেকটি কথা বলে রাখি ভিউয়ার্স, আপনারা যখন আপনাদের এই ই সিমটা অ্যাক্টিভ করবেন অবশ্যই আপনাদের ফোনটা একটি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট রাখবেন। আপনাদের বাসায় যদি ওয়াইফাই না থাকে অন্য একটি অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনারা কী করবেন, হটস্পট শেয়ার করে নিয়ে ওয়াইফাই কানেক্ট করবেন, তারপরে এই কাজটি করবেন। তো দেখেন এখানে আমরা সেট আপে কলারে গেলাম, এখানে দুইটা অপশন পাবেন আপনারা। এক নাম্বার হলো transfer from near by iPhone, মানে আপনার যদি আরও একটা আইফোন থাকে সেই আইফোনতে যে ই সিমটা আছে সেটা ট্রান্সফার করতে চাচ্ছেন তাহলে প্রথম অপশনটা ক্লিক করবেন। আর আপনার যদি আমার মতো যদি নতুন যদি eSIM থাকে তাহলে কি করবেন, ইউজ এ কিউআর কোড এখানে ট্যাপ করবেন। তো আমরা কি করবো, ইউজ এ কিউআর কোড এখানে ট্যাপ করব।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটি ক্যামেরা ওপেন হয়েছে। তারপর কি করতে হবে, আমাদের যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। তো আমাদের কিন্তু ক্যামেরাটি ধরার সাথে সাথে দেখেন আমাদের কিউআর কোডটি স্ক্যান হয়ে গেছে এবং লোডিং নিতেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে আমাদের পরবর্তী ধাপ আসবে। তো দেখেন এখানে লেখা আছে কি active eSIM, your new eSIM Teletalk is ready to active. আমার যে নতুন যে টেলিটক সিমটা আছে সেটা eSIM অ্যাক্টিভ করার জন্য রেডি আছে। তারপর কি করতে হবে, কন্টিনিউতে ট্যাপ করতে হবে। তো আমি কী করবো, কন্টিনিউ দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই যে বস আপনারা দেখতে পাচ্ছেন কানেক্টিং টু নেটওয়ার্ক, এটা আমার যদি ওয়াইফাই না থাকতো তাহলে কিন্তু বস ফেল দিত। আপনাকে অবশ্যই এই eSIM অ্যাক্টিভ করার জন্য ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। এই যে বস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেখা দিচ্ছে কি cellular set up complete, your Teletalk SIM is active on this iPhone. মানে আমাদের টেলিটক সিমটা এখন আইফোনে অ্যাক্টিভ আছে। আমরা কী করবো, ডানে ট্যাপ করব। তারপর এখানে বেশ দেখেন আমাদের এখানে দুইটা অপশন দিতেছে। আমার যেহেতু দুইটা সিম ছিল এই জন্য এখানে দুইটা অপশন দিছে। তো প্রথমটা হচ্ছে আমাদের প্রাইমারি থাকবে, দ্বিতীয়টা হচ্ছে কী হবে লেভেল ফর your plan. এখান থেকে আমরা কী করব, এই যে কলার ডাটা সিলেক্ট করে ডানে দেবো, মানে আমি এই সিমটা নেটওয়ার্কের জন্য ব্যবহার করবো, দিয়ে দিলাম। আপনারা চাইলে পরবর্তীতেও চেঞ্জ করতে পারবেন। তো আমরা ডানে দিয়ে দিলাম, তারপর এখানে কন্টিনিউতে ট্যাপ করব। এখানে বলছে কীভাবে দেখেন এখানে ডিফল্ট লাইন, আমাদের এই ফোনে আমরা ডিফল্টে ফোন, কন্ট্যাক্ট এবং কলের জন্য এবং SMS পাঠানোর জন্য কোনটা প্রাইমারি রাখতে চাচ্ছি। আমি যেহেতু প্রাইমারি সিমটা রাখতে চাচ্ছি জন্য প্রাইমারি দিয়ে তারপরে কন্টিনিউতে ট্যাপ করব। তারপর আমরা I message এবং ফেস টাইম এখানে কি করব, এই প্রাইমারি দিয়ে তারপরে কন্টিনিউতে ট্যাপ করব। তারপরে অ্যালাউ কলার ডাটা সুইচ এখানে দিয়ে তারপরে ডানে ট্যাপ করব। এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন টেলিটক থেকে আমাদের একটি SMS দিয়েছে যে আমাদের টেলিটক সিমটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে এবং আমাদের ব্যালেন্স আছে 0 টাকা। আমি যেহেতু নতুন সিম কিনেছি কাস্টমার কেয়ার থেকে, এই জন্য আমি কোনো টাকা পাই নাই। এখন আমাদেরকে ফোনে রিচার্জ করতে হবে। তো আমরা ব্যাকে গেলাম, আমরা SMS কেটে দিলাম। আবার যদি সেটিংয়ে যাই, তারপর সেলারে গেলাম। এই যে বেশ আপনারা কিন্তু এখানে এখন দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে প্রাইমারি এবং একটা সেলার। এই যে বেশ আমি কিন্তু অলরেডি টেলিটক থেকে 1 জিবি গিফট পেয়েছি এবং আমাদের এটা মেয়াদ আছে কতদিন আমরা দেখি, 15/4, আজকে হচ্ছে 7 তারিখ, তার মানে আমরা 7 দিন মেয়াদ পেলাম। এই যে বেশ আমাদের কিন্তু ই সিমটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং প্রাইমারি সিমটা অ্যাক্টিভ আছে। তো বেশ আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজে eSIM অ্যাক্টিভ করতে পারেন। তো বেশ আমাদের কিন্তু এই ই সিমটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু বেশ এভাবে খুব সহজেই আপনার ই সিমটা অ্যাক্টিভ করতে পারেন, আইফোন অথবা অ্যান্ড্রয়েডে একই সিস্টেম। তো বেশ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।